মাত্র এক টাকা করে লিপস্টিক, এক টাকা কিনে আপনি দুশো টাকা বিক্রি করবেন।
এক টাকায় কিনে দুশো টাকায় বিক্রি করা যাবে
মাত্র এক টাকা কিনে দুশো টাকা বিক্রি করবেন, উইথ জিএসটি বিল থাকবে, দেখে নিন উইথ জিএসটি বিল। সত্তর পয়সা করে শ্যাম্পু, দেখুন পেটি পেটি শ্যাম্পু মাত্র সত্তর পয়সা করে।
মাত্র সত্তর পয়সা করে শ্যাম্পু।
একমাত্র দেবেন শুধু Mariya Cosmetic, নিয়ে যান পেটি পেটি শ্যাম্পু মাত্র সত্তর পয়সা করে। মাত্র আট টাকা করে হারমোনি সাবান, মাত্র আট টাকা করে পেটি পেটি নিয়ে যান, মাত্র আট টাকা করে সাবান। অ্যালোভেরা আছে, এটা সাত টাকা একচল্লিশ পয়সা কেনা আছে, দশ টাকা বিক্রি আছে। পেট্রোলিয়াম জেলি আছে, এটা আপনার তেরো টাকা করে কেনা পড়ছে, তেরো টাকা করে কিনে আঠাশ টাকা এমআরপি দেওয়া আছে। তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি, এটা দুশো এম এল এর আছে, এটা বিয়াল্লিশ টাকা কেনা পড়বে আর একশো তিরিশ টাকা এমআরপি আছে, ঠিক আছে।
হুম, বেশ,
এক টাকা করে চেন, মাত্র এক টাকা করে, এক টাকা কিনে আপনি দশ টাকা বিক্রি করতে পারবেন।
দারুণ।
হেয়ার রিমুভার ক্রিম মাত্র কুড়ি টাকা করে, কুড়ি টাকা কিনে আপনার পঞ্চাশ টাকা এমআরপি দেওয়া আছে, ঠিক আছে।
হ্যাঁ,
এটা স্কিনজের বিবি ক্রিম আছে পাতার মধ্যে, মাত্র ন টাকা করে কেনা পড়ছে। এটা আপনার কুড়ি টাকা করে কেনা পড়ছে, কুড়ি টাকা কিনা পঞ্চান্ন টাকা এমআরপি আছে।
ওকে,
মাত্র এক টাকা করে দেখুন টিকটিক ক্লিপ এক টাকা করে, এক টাকা করে, এক টাকা করে দেখুন, দেড় টাকা করে, মাত্র দু টাকা করে দেখুন, দু টাকা করে দেখুন, এক টাকা করে, এক টাকা করে, মাত্র এক টাকা করে দেখুন, এক টাকা করে, দেড় টাকা করে দেখুন, কত দেখতে চাইছেন, শুধু পেটি পেটি দেখে যান। মাত্র দু টাকা করে ক্লিপ, দু টাকা করে দেখুন, দু টাকা করে, মাত্র দু টাকা করে দেখুন, তিন টাকা করে দেখুন, মাত্র তিন টাকা করে, তিন টাকা করে দেখুন, দেখুন তিন টাকা করে কত দেখতে চান দেখুন, পাঁচ টাকা করে সব বড় বড় দেখুন, পাঁচ টাকা করে, পাঁচ টাকা করে দেখুন, চার টাকা করে, চার টাকা করে দেখুন, পাঁচ টাকা করে।
দু টাকা করে মাত্র। দাদা শীত তো পড়ে গেছে, আর মারিয়া কসমেটিক্সের এক একটা ধামাকাদার ভিডিও নিয়ে আমরা আবার আজকে এসে গেছি। তো শীতের কসমেটিক্সের জন্য Mariya Cosmetics আজকে কি দিয়ে শুরু করবে?
আজকে ফার্স্টেই আমি এক টাকা দিয়ে লিপ বাম দিয়ে শুরু করবো। দেখুন মাত্র এক টাকা করে, মাত্র এক টাকা করে লিপ বাম, মাত্র এক টাকা করে দেখুন, এক টাকা করে, এক টাকা, এক টাকা কিনে পাঁচ টাকা বিক্রি করবেন।
এক টাকা করে মাত্র। অসাধারণ, দেখুন এক টাকা করে লিপ বাম দিচ্ছে একমাত্র Mariya Cosmetics.
নেক্সট আইটেম দেখাচ্ছি, দেখুন এগুলো পেট্রোলিয়াম জেলি আছে মাত্র তিন টাকা করে, মাত্র তিন টাকা করে।
আচ্ছা, তিন টাকা করে মাত্র।
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি আট টাকা করে, আট টাকা করে, আট টাকা করে কিনে আপনারা দেখুন প্রিন্ট আছে পঁচিশ টাকা, বড় সাইজ আছে মাত্র পনেরো টাকা করে।
অসাধারণ, আট টাকা করে।
দেখুন পনেরো টাকা কিনে আপনি ষাট টাকা এমআরপি দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা,
তারপর নেক্সট আইটেম দেখাবো আপনাকে, দেখুন এটাও আপনার পেট্রোলিয়াম জেলি আছে, এটা আপনার তেরো টাকা করে কেনা পড়ছে, তেরো টাকা করে কিনে আঠাশ টাকা এমআরপি দেওয়া আছে।
ওকে,
তারপর নেক্সট আইটেম দেখাবো আমি জয়েরই দেখাবো।
হ্যাঁ।
জয়ের এটা চারটে ফ্লেভার আসবে, ঠিক আছে। এটা আপনার কিনবে জয়ের ফ্রুট আছে, স্কিন ফ্রুট আছে, এটা আপনার কেনা পড়বে সাত টাকা একচল্লিশ পয়সা, দশ টাকা এমআরপি দেওয়া আছে।
হ্যাঁ, আচ্ছা,
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি আলমন্ডের দেখাচ্ছি, এটাও আপনার সাত টাকা একচল্লিশ পয়সা কেনা পড়বে, দশ টাকা এমআরপি আছে।
হ্যাঁ,
তারপর এটাও দেখাচ্ছি অ্যালোভেরার আছে, এটা সাত টাকা একচল্লিশ পয়সা কেনা আছে, দশ টাকা বিক্রি আছে। তারপর নেক্সট আইটেম জয় বডি লোশন, এটা ছোট সাইজ আছে, এটা ছ টাকা পঁচাত্তর পয়সা কিনবে কেনা পড়বে, দশ টাকা এমআরপি দেওয়া আছে। তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি, এটা তিন টাকা করে কেনা পড়বে, দশ টাকা এমআরপি আছে।
দারুণ,
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি, এটা জয়েরও জয়ের আছে, এটা চল্লিশ এম এল এর আছে, এটা তিরিশ টাকা কেনা পড়বে, পঁয়তাল্লিশ টাকা এমআরপি আছে। আমি এটা খুলে রেখে দিচ্ছি, সব কারেন্ট ডেটের মাল আছে, দেখে নিন,
হ্যাঁ, বেশ দারুণ, দেখতে পাচ্ছি একদম কারেন্ট রেটের মাল। হ্যাঁ,
একদম কারেন্ট ডেটের মাল আছে, ঠিক আছে। তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি, এটা জয়ের সানস্ক্রিন আছে, এটা তিরিশ টাকা কেনা পড়বে, উনপঞ্চাশ টাকা এমআরপি আছে। নেক্সট আইটেম দেখাচ্ছি, এটা বডি অয়েল আছে, এটা আপনার বাইশ টাকা কেনা পড়বে, পঁচাত্তর টাকা এমআরপি আছে, দু হাজার আঠাশ পর্যন্ত যাবে, ঠিক আছে।
ওকে,
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি, এটা দুশো এম এল এর আছে, এটা বিয়াল্লিশ টাকা কেনা পড়বে আর একশো তিরিশ টাকা এমআরপি আছে, ঠিক আছে।
হুম বেশ।
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি আপনাকে, এটা দুশো এম এল এর, পাঁচ সরি পাঁচশো এম এল এর আছে, এটা আপনার কেনা পড়বে একশো দু টাকা, দুশো পঁয়ষট্টি টাকা এমআরপি আছে, সব কারেন্ট রেটের মাল আছে।
হুম আচ্ছা। হ্যাঁ।
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি, এটা জয়ের বডি লোশন আছে, এটা আছে আপনার একশো এম এল এর আছে, এটা আপনার কেনা পড়বে ফিফটি সেভেন, সাতান্ন টাকা কেনা পড়বে, নাইনটি ফাইভ এমআরপি আছে, দেখে নিন।
হুম ওকে, হ্যাঁ।
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি, এটা জয়ের ফেস ওয়াশ আছে, মাত্র দশ টাকা করে কেনা পড়বে মাত্র।
মাত্র।
তো উইন্টার কালেকশন তো এসব তো দেখলেন প্রচুর স্টক আছে, ঠিক আছে।
হ্যাঁ।
এছাড়াও আমাদের এসব যা দাম বলেছি তার উপরেও আমরা ফ্ল্যাট ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টও দেবো, ঠিক আছে।
ওকে,
কেউ যদি পাঁচ হাজার টাকা কেনাকাটা করলে ফ্ল্যাট ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট, কেউ যদি এক লাখ এক টাকা কেনাকাটা করলে ফ্ল্যাট টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে, ঠিক আছে।
বেশ।
এবার আমি কিছু হেয়ার অ্যাক্সেসরিজের মধ্যেও যাচ্ছি, আইটেম তো প্রচুর আছে।
হ্যাঁ। হ্যাঁ।
দেখুন আমাদের কাছে আমাদের মারিয়া কসমেটিকের এত আইটেম আছে কি মেয়েদের পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত অল প্রোডাক্ট পেয়ে যাবেন একই ছাদের নিচের মধ্যে, ঠিক আছে।
বেশ।
ওই জন্যই বলছি আমাদের শপে ভিজিট করুন, কালেকশন দেখুন, তারপরে আপনারা মাল কিনুন। যারা আমাদের শপে ভিজিট করতে পারছেন না ওনাদের জন্য Cash on Delivery available আছে, অল ওভার ইন্ডিয়া ঘরে বসেও আপনারা মাল অর্ডার করতে পারবেন।
হুম বেশ।
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি, দেখুন পঁচিশ পয়সা করে গার্ডার, মাত্র পঁচিশ পয়সা করে।
হ্যাঁ।
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি পঞ্চাশ পয়সা করে গার্ডার, দেখুন।
হুম
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি এক টাকা করে গার্ডার।
বেশ।
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি, দেখুন এক টাকা করে চেন, মাত্র এক টাকা করে, এক টাকা কিনে আপনি দশ টাকা বিক্রি করতে পারবেন।
দারুণ।
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি, দেখুন নোসপিন আছে, এটা পড়বে এক টাকা করে কেনা পড়ছে।
হুম ওকে।
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি আইব্রো পেন্সিল, এক টাকা চুরাশি পয়সা করে কেনা পড়বে, পাঁচ টাকা দশ টাকা বিক্রি আপনার উপরে ডিপেন্ড করছে আপনারা কেমন করে বিক্রি করবেন।
হ্যাঁ।
হোলসেল করতে গেলে এক দু টাকা রেখে আপনি আরামসে হোলসেল করবেন।
বেশ।
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি সুরুচি বিন্দি আছে, মাত্র এক টাকা করে, এক টাকা কিনে আপনি পাঁচ টাকা বিক্রি করতে পারবেন।
ওকে।
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি, এই দেখুন ভিটামিন ই, মাত্র এক টাকা করে কেনা পড়ছে, বিক্রি আপনার উপর ডিপেন্ড করছে। তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি, এই দেখুন সাড়ে চার টাকা করে বিন্দি, দেখুন স্টোনের মধ্যে সমস্ত কালার পেয়ে যাবেন, আমি শুধু দেখাচ্ছি আমি স্যাম্পেল হিসাবের জন্য, ঠিক আছে।
হুম হুম হুম
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি, দেখুন এগুলো এক টাকা করে, মাত্র এক টাকা করে, মাত্র এক টাকা করে।
এক টাকা করে মাত্র।
দেখুন এটা দেখুন দু টাকা করে, মাত্র দু টাকা করে, দেখুন দেখুন দু টাকা করে, ঠিক আছে।
বাহ, দারুণ।
দেখুন এটা দেখুন এক টাকা করে, হিউজ কমসে কম পাঁচশোটা ডিজাইন আছে।
এক টাকা করে। ওকে।
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি আপনাকে, দেখুন আইলাইনার, এটা এডিএক্স এর আইলাইনার আছে, মাত্র পাঁচ টাকা করে কেনা পড়ছে। আমি এটা খুলে দেখিয়ে দিচ্ছি, দেখুন মাত্র পাঁচ টাকা করে কেনা পড়ছে, পাঁচ টাকা কিনে দশ টাকা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ। বেশ।
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি, এটা মাস্কারা আছে, এটা সাত টাকা করে কেনা পড়ছে, মাত্র সাত টাকা কেনা পড়ছে, পঁয়ত্রিশ টাকা এতে এমআরপি আছে।
হ্যাঁ।
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি, এখনো মেহেন্দি আছে, দেখুন মেহেন্দি, নেয়া মেহেন্দি আছে মাত্র পাঁচ টাকা করে, পাঁচ টাকা কিনে দশ টাকা বিক্রি করবেন।
পাঁচ টাকা করে।
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি কাবেরি মেহেন্দি, এটা ছ টাকা কেনা পড়ছে, দশ টাকা আরামসে বিক্রি করবেন।
হুম হুম
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি, এটা কুহু মেহেন্দি আছে, মাত্র পাঁচ টাকা করে কেনা পড়ছে, পাঁচ টাকা কিনে দশ টাকা বিক্রি করবেন।
ওকে।
তারপর এটা নেয়া মেহেন্দি পাঁচ সেকেন্ডে কালার হয়ে যাবে, এটা পুরো বক্সটা চুরাশি টাকা বক্স পড়বে।
হ্যাঁ। হ্যাঁ।
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি সাবুনি আলতা, আট টাকা কেনা পড়ছে, পঁচিশ টাকা এমআরপি দেওয়া আছে।
হুম
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি, এটা সাবুনি গুঁড়ো সিঁদুর আছে, মাত্র চার টাকা কেনা পড়ছে, দশ টাকা বিক্রি করবেন।
হুম
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি, এটা সিঁদুর আছে, লিকুইড সিঁদুর আছে, মাত্র সাত টাকা করে, সেভেন রুপিস পার পিস।
হুম
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি অটো কাজল, মাত্র তিন টাকা করে, মাত্র তিন টাকা করে কেনা পড়ছে।
হুম
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি ছত্রিশ ঘন্টা স্কেচ আইলাইনার, দেখুন মাত্র ছ টাকা করে, মাত্র ছ টাকা কিনে আপনি পঞ্চাশ তিরিশ বিক্রি টোটালটাই আপনার ওপরে।
হুম
আর হোলসেল করতে গেলে এক দু টাকা রেখে আপনি আরামসে হোলসেল করতে পারবেন। তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি, দেখুন গ্রিন টি লিপস্টিক মাত্র সাড়ে তিন টাকা করে, সাড়ে তিন টাকা কিনে আপনি দশ দশ টাকা আরামসে বিক্রি করতে পারবেন।
বেশ,
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি, দেখুন ব্লেন্ডার মাত্র আট টাকা করে কেনা পড়ছে, মাত্র আট টাকা করে কেনা পড়ছে।
হ্যাঁ,
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি, দেখুন এটা নেল পলিশ আছে মাত্র চার টাকা করে কিনে, চার টাকা করে কিনে আরামসে আপনি দশ টাকা বিক্রি করতে পারেন, সমস্ত কালার অ্যাভেলেবেল আছে।
ওকে,
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি, দেখুন ভিসি মাত্র পাঁচ টাকা করে, দেখুন পাঁচ টাকা করে, মাত্র পাঁচ টাকা করে।
পাঁচ টাকা করে মাত্র। দারুণ
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি, দেখুন এটা দেখুন মাত্র সাত টাকা করে, সমস্ত কালার অ্যাভেলেবেল আছে, এগুলো সব ছ মাসের গ্যারান্টি থাকবে।
দারুণ। হ্যাঁ, ছ মাসের গ্যারেন্টি আছে।
তারপর হ্যাঁ নেক্সট আইটেম দেখাচ্ছি, দেখুন মাত্র পাঁচ টাকা করে পিঙ্ক ম্যাজিক মাত্র পাঁচ টাকা করে কেনা পড়ছে।
হ্যাঁ
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি হেয়ার রিমুভার ক্রিম মাত্র কুড়ি টাকা করে, কুড়ি টাকা কিনে আপনারা পঞ্চাশ টাকা এমআরপি দেওয়া আছে, ঠিক আছে।
হ্যাঁ,
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি, এটাও হেয়ার রিমুভার হেয়ার রিমুভার cream আছে, এটা পনেরো টাকা কেনা পড়ছে, আর আপনার প্রিন্ট আছে এতে দেখুন ষাট টাকা করে।
হুম হুম,
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি আদিবাসী হেয়ার অয়েল, আদিবাসী হেয়ার অয়েল এটা আপনার ছত্রিশ টাকা কেনা পড়ছে, চারশো পঞ্চাশ টাকা এমআরপি আছে। নেক্সট আইটেম দেখাচ্ছি, দেখুন এটা স্পিঞ্জের বিবি ক্রিম আছে মাত্র ছেষট্টি টাকা কেনা পড়ছে, ঠিক আছে।
আচ্ছা,
নেক্সট আইটেম দেখাচ্ছি, এটা স্পিঞ্জের বিবি ক্রিম আছে পাতার মধ্যে মাত্র ন টাকা করে কেনা পড়ছে।
ন টাকা করে,
এটাও দেখুন এটাও ক্রিম আছে, এটা আপনার কেনা পড়ছে পনেরো টাকা করে, মাত্র পনেরো পঁচিশ টাকা এমআরপি দেওয়া আছে।
পনেরো টাকা করে। দারুণ।
এটাও আপনার বারো টাকা কেনা পড়ছে, কুড়ি টাকা এমআরপি দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা,
এটা স্পিঞ্জ বিবি পাউডার আছে, এটা আপনার ন টাকা করে কেনা পড়ছে, ঠিক আছে, ন টাকা করে।
ন টাকা করে।
এটাও বিবি স্পিঞ্জ বিবি পাউডার আছে, এটা ছোটো আছে, এটা চার টাকা করে কেনা পড়ছে।
আচ্ছা,
তারপর নেক্সট আইটেম এটাও পারফিউম আছে, এটা আপনার কুড়ি টাকা করে কেনা পড়ছে, কুড়ি টাকা কিনা পঞ্চান্ন টাকা এমআরপি আছে।
ওকে,
তারপর নেক্সট আইটেম এটা আপনার দেখুন স্পিঞ্জের পারফিউম আছে, স্পিঞ্জের পারফিউম আছে, এটা পঁয়তাল্লিশ টাকা করে কেনা পড়ছে, ঠিক আছে।
হুম হুম
তারপরে এসব দেখুন অক্সিগুলো অ্যালোভেরা অক্সিগুলোর আছে, এটা অক্সিগুলো কোম্পানির অ্যালোভেরা জেল আছে, এটা আপনার প্রিন্ট হিসাবে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে।
হুম হুম, ওকে,
এসব শর্টসেরও আপনারা ফ্লেভার পেয়ে যাবেন। আমি শুধু স্যাম্পেল হিসেবে দেখানোর চেষ্টা করছি, বেশি বড় করতে চাইছি না, কেন বেশি বড় হয়ে গেলে ভিডিও একদম প্রচুর স্টক, আমি যদি স্টক দেখানো শুরু করি সকাল থেকে রাত হয়ে যাবে, তাও দেখানো শেষ হবে না।
হুম হুম, একদম একদম। স্টক তো প্রচুর আছে মারিয়া কসমেটিক্সে। একদম
আর বেশি আমি বড় করতেও চাইবো না, কেন বড় করলে বোরিং ফিল করে আপনারা এই ভিডিও স্কিপ করে চলে যাবেন। তো অল্প সময়ের মধ্যে আমি জিনিসটা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে।
একদম একদম।
যেমন এগুলো শর্টসের পারফিউম আছে, সব থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, প্রিন্ট হিসাবে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে।
হ্যাঁ, ওকে, হ্যাঁ
তারপরে <coughs> এই তো আপনি কালেকশন দেখলেন, এবার আমি কিছু ঘুরিয়ে কালেকশন দেখাচ্ছি।
হ্যাঁ
এগুলো তো দেখলেন নর্মালের মধ্যে, এখানে যেমন ওয়াটার প্রুফের মধ্যে সবকিছু আছে, আইলাইনার, মাস্কারা, ফাউন্ডেশন সবকিছু পেয়ে যাবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে এখানেও দেখুন সব স্টক ভরপুর আছে, যেমন এখানে আইশ্যাডো আছে, যেমন আইশ্যাডো আমাদের কাছে স্টার্টিং আছে মাত্র পঞ্চাশ টাকা দিয়ে, দেখে নিন আমি এটাকে খুলে দেখিয়ে দিচ্ছি, দেখুন পঞ্চাশ টাকা দিয়ে স্টার্টিং আছে, মাত্র পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এবার আমি কিছু জুয়েলারি আইটেম, যেমন এখানে জুয়েলারি জুয়েলারিও কালেকশন আছে, দেখুন দেখুন এসব জুয়েলারি দেখুন মাত্র পনেরো টাকা করে, তিন মাসের গ্যারান্টি পাবেন।
মাত্র পনেরো টাকা করে।
দেখুন বারো টাকা করে কালেকশন, দেখুন বারো টাকা করে।
দারুণ, বাহ,
দেখুন আরও দেখতে চাইছেন, দেখুন আট টাকা করে, মাত্র আট টাকা করে।
আট টাকা করে।
দেখুন দেখুন বারো টাকা করে, বারো টাকা করে, দেখুন পনেরো টাকা করে, এগুলো সব তিন মাসের গ্যারান্টি পাবেন।
বাহ, হুম,
দেখুন কালেকশন দেখুন, দেখুন বারো টাকা করে, বারো টাকা করে।
দারুণ।
দেখুন আরও দেখতে চাইছেন, দেখো পনেরো টাকা করে, প্রচুর কালেকশন আছে।
হ্যাঁ
আমি বলছি তো আমাদের শপে ভিজিট করুন, কালেকশন দেখুন, তারপরে আপনারা মাল কিনুন একদম।
হ্যাঁ, অনেক বড় স্টোর, কাজেই কালেকশনও প্রচুর।
তারপরে এগুলো সব রিং দেখুন চার টাকা করে, দেখুন চার টাকা করে, দেখুন চার টাকা করে, সব ছোট বড় সাইজ পেয়ে যাবেন মাত্র চার টাকা করে।
বাহ,
দেখুন চার টাকা করে, চার টাকা করে, দেখুন চার টাকা করে, কত দেখতে চাইছেন?
দারুণ।
চার টাকা করে।
হ্যাঁ,
দেখো এসবও মাল পেয়ে যান মাত্র আট টাকা করে লকেট, আট টাকা করে লকেট।
বাহ,
দেখুন সিটি গোল্ডের চুড়িও আছে, দেখুন মাত্র বাহাত্তর টাকা করে, দেখুন বাহাত্তর টাকা করে।
আচ্ছা,
এগুলো সব ছ মাসে এক বছরের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ,
সাইজ সব কিছু পাবেন বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ। এখনো সব বক্স হিসাবে নিতে হবে, আমরা এক পিস দিতে পারবো না, যা নিতে হবে বক্স হিসাবে নিতে হবে।
বেশ,
যেমন এটা বাহাত্তর টাকা করে কেনা পড়ছে, এটা যেমন এইটি ফাইভ পঁচাশি টাকা করে, পঁচাশি টাকা করে।
আচ্ছা,
তারপরে এগুলো দেখুন ছেষট্টি টাকা মাত্র, আমি এটা খুলে দেখিয়ে দিচ্ছি আপনাকে, মাত্র ছেষট্টি টাকা করে।
হুম,
দেখুন ছেষট্টি টাকা, ঠিক আছে।
বাহ, দারুণ,
তারপরে এটা দেখুন, আর দেখুন আশি টাকা করে, মাত্র আশি টাকা করে।
বাহ
দেখুন সমস্ত সাইজ পাবেন আপনি, হিউজ কালেকশন আছে। দেখুন এটা এর মধ্যে দেখুন শাখার মধ্যে ষাট টাকা করে, মাত্র সিক্সটি রুপিস।
বাহ।
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি না, কত দেখতে চাইছেন দেখুন এটা দেখুন, এই দেখুন পঞ্চান্ন টাকা করে, ফিফটি ফাইভ।
কালেকশন তো দেখতে দেখতে সারাদিন কেটে যাবে, মারিয়া কসমেটিক্সে এত কালেকশন আছে। হ্যাঁ
হিউজ কালেকশন আছে, একটুখানি ভিডিওর মধ্যে সব দেখানো অসম্ভব ব্যাপার।
হ্যাঁ,
তো আমি চাইছি আমাদের শপে ভিজিট করুন, কালেকশন দেখুন, তারপরে আপনারা মাল কিনুন। দেখুন এক টাকা করে, মাত্র এক টাকা করে।
এক টাকা করে, দারুণ,
দেখুন এক টাকা করে, দেখুন এক টাকা করে।
বাহ, হুম
এসব দেখুন, এসব পেয়ে যাবেন বাচ্চাদের নেকলেস পঁচিশ টাকা করে, মাত্র পঁচিশ টাকা করে, ঠিক আছে, পঁচিশ টাকা করে।
হুম, পঁচিশ টাকা করে, দারুণ,
আরও দেখতে চাইছেন এগুলো, এসব কানের দেখুন মাত্র দু টাকা করে, দু টাকা করে, মাত্র দু টাকা করে।
বাহ, দারুণ,
এদিকে চলে আসুন, এসব দেখুন, এসব ক্লিপ পেয়ে যাবেন।
হুম,
দেখুন এসব হোস্টেল ক্লিপ পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা,
দেখুন এগুলো চেন দেখুন, এগুলো দেখুন, এগুলো যেগুলো আমি দেখিয়েছিলাম দু টাকা এক টাকা করে।
হুম হুম,
দেখুন স্টক দেখুন, ভরপুর স্টক আছে, দেখুন ভর্তি স্টক আছে, ঠিক আছে।
ভর্তি স্টক, দারুণ,
তারপরে এখানে চলে আসুন, এখানে যেমন হেয়ার মাস্ক আছে, ঠিক আছে।
হ্যাঁ
তারপরে এখানে জয়ের সব কিছু আছে। এখানে যেমন বড়োর মধ্যে আছে জয়ের ফেস ওয়াশের মধ্যে সব প্রিন্ট হিসাবে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন আপনারা।
হ্যাঁ, ওকে,
তারপরে যেমন এগুলো অক্সিগুলোর হেয়ার সিরাম আছে, এটা প্রিন্ট হিসাবে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে।
হ্যাঁ, ওকে,
তারপরে এইসবও আপনারা পেয়ে যাবেন। দেখুন এগুলো রুম ফ্রেশনার আছে, বাই ওয়ান গেট ওয়ান ফ্রিও পেয়ে যাবেন।
হুম। দাদা তুমি প্রথম বড় বাজারের মার্কেটে বলেছো যে এক টাকাতে লিপস্টিক দেবে, কিন্তু কিভাবে পাবে এটা?
হ্যাঁ, এক টাকায় আমি বলেছিলাম এক টাকা কিনে আপনি দুশো টাকা বিক্রি করবেন। কেউ যদি হাজার টাকা কেনাকাটা করলে তখন পেয়ে যাবেন এটা মাত্র এক টাকায়।
হ্যাঁ, মাত্র হাজার টাকার কেনাকাটা করলেও তোমরা এটা এক টাকায় দিয়ে দেবে, মানে হাজার টাকার কেনাকাটা করলে দুশো টাকার গিফট তাহলে।
হাজার টাকা করে একদম এক টাকায় দিয়ে দেবো, একদম একদম একদম। হাজার টাকা কেনা করলে দুশো টাকার গিফট থাকবে, ঠিক আছে।
অসাধারণ। হ্যাঁ,
এছাড়াও আমাদের মারিয়া কসমেটিকের তরফ দিয়ে আরেকটা অফার আছে, কেউ যদি কেনাকাটা করলে পাঁচ হাজার টাকা কেনাকাটা করলে ফ্ল্যাট ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট, আর কেউ যদি এক লাখ এক টাকা কেনাকাটা করলে ফ্ল্যাট টেন পার্সেন্ট ডিসকাউন্ট। কিন্তু দুটোর মধ্যে যে কোনো একটা গিফট অথবা নেই তো ডিসকাউন্ট।
আচ্ছা, যারা আসতে পারছে না তাদের জন্য কি সিওডি আছে?
আমি আগেই বলেছি আমাদের শপে একবার ভিজিট করুন, কালেকশন দেখে একদম মাল কিনুন। আর যারা একদমই আমাদের শপে ভিজিট করতে পারছে না ওনাদের জন্য ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিও অ্যাভেলেবেল আছে, ঘরে বসেও আপনারা মাল অর্ডার করতে পারবেন।
বেশ বেশ, তাহলে আমি বলবো আরেকবার শেষ করার আগে তোমরা অ্যাড্রেসটা বলে দাও, তোমাদের জিএসটি আছে সেটাও একবার দর্শকদের মেনশন করে দাও।
আমি বলে দিচ্ছি, দেখুন এটা আমাদের জিএসটি নম্বর আছে, একদম রেজিস্ট্রি কোম্পানি, গুগলে গিয়ে সার্চ করে দেখতে পারেন আপনারা।
একদম রেজিস্টার্ড কোম্পানি রয়েছে। হ্যাঁ
আর আমাদের অ্যাড্রেস হচ্ছে কলকাতা বড়বাজার ক্যানিং স্ট্রিট উনিশ নম্বর সুকেশ লেন। কেউ যদি হাওড়া থেকে আসে, হাওড়া থেকে ধর্মতলা যে কোনো বাসে উঠবেন, বলবেন ক্যানিং স্ট্রিট যাবো, ক্যানিং স্ট্রিটে এসে আমাদেরকে কল করবেন বা স্ক্রিনে দেওয়া নম্বরে কল করবেন, টোটালি গাইডলাইন আমরা করে নেবো। কেউ যদি শিয়ালদা থেকে আসে, শিয়ালদা থেকে অটো ধরবেন, বলবেন ক্যানিং স্ট্রিট যাবো, আর স্ক্রিনে দেওয়া নম্বরে কল করবেন, আমরা টোটালি গাইডলাইন করে নেবো।
বেশ বেশ, তাহলে ভিডিওটা এখানেই শেষ করি দাদা, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে।